আবারও বন দপ্তরের সাঁড়াশি অভিযানে উদ্ধার অবৈধভাবে মজুত করে রাখা বিপুল পরিমাণ টিম্বার কাঠ। গোপন খবরের ভিত্তিতে উত্তর ত্রিপুরা জেলার বন দপ্তরের ধর্মনগর রেঞ্জের রেঞ্জার সুদীপ দেবনাথ, চুরাইবাড়ি ফরেস্ট বিটের ইনচার্জ আশুতোষ মালাকার দলবল নিয়ে দক্ষিণ ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ড এলাকায় অভিযান চালান। অভিযান চালিয়ে ওই এলাকার নিজামুদ্দিনের বাড়ির পাশে একটি পুকুরের মজুত করে রাখা বিপুল পরিমাণ টিম্বার কাঠ উদ্ধার করতে সক্ষম হন। ধর্মনগর রেঞ্জের রেঞ্জার সুপ্রিয় দেবনাথ জানান, গোপন খবরের ভিত্তিতে এই অভিযান। বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে পুকুরের জলে লুকিয়ে অবৈধভাবে মজুত করে রাখা সত্তর ফুট টিম্বার কাঠ উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য আনুমানিক ষাট হাজার টাকা। তবে এ কাণ্ডে কাউকে গ্রেপ্তার করা যায়নি, যদিও বন আইনে একটি মামলা নিয়ে তদন্ত শুরু হয়েছে। ধারণা করা হচ্ছে, উদ্ধারকৃত টিম্বার কাঠগুলি সংরক্ষিত বনাঞ্চলের। কাঠ মাফিয়ারা অবৈধভাবে মজুত করে রেখে সুযোগ বুঝে আসামে পাচার করার উদ্দেশ্য ছিল। Bureau report, The Social Bangla.
Information পাই যে আহ, দক্ষিণ ফুলবাড়ি এলাকাতে কিছু অবৈধ কাঠ আহ, মজুত করা আছে একটা পুকুরের মধ্যে। তো সেই ইনফরমেশন অনুযায়ী আমরা আমাদের এফপিও স্টাফ, চুরাইবাড়ি বিট অফিসের স্টাফ এবং ধর্মনগর ফরেস্ট রেঞ্জ অফিসের স্টাফরা মিলে আমরা দক্ষিণ ফুলবাড়ি এলাকাতে সার্চ করি এবং ওইখানে একটা পুকুর থেকে আমরা আনুমানিক আহ, দুই কিউবিক মিটার ঠিক কাঠ উদ্ধার করতে পেরেছি আমরা। না, এখন অবধি কাউ কাউকে আটক করা যায়নি, তো আমরা ইনভেস্টিগেশন করছি। আর সিজকৃত উম, যে আমরা যে মালটা উদ্ধার করেছি সেটার বা- বাজার মূল্য প্রায় ষাট হাজার টাকার মতো হবে। এটা অবৈধভাবে বিভিন্ন জায়গা থেকে ত্রিপুরার আহ, আহ, নিয়ে হয়তোবা নিয়ে এসছে। এটা এক্সাক্ট লোকেশন আমি এখন এনকোয়ারি করে বলতে পারবো কোন জায়গা থেকে নিয়ে এসছে।
নমস্কার, আমি doctor Sukanya, Nova I V F Guwahati doctor. আগামী পনেরোই জুন রবিবার নোভা আইভিএফ গুয়াহাটি আসছে আগরতলাতে, দুপুর এগারোটা থেকে বিকেল চারটে অবধি। Doctor Mahabur Rahman, City Maternity and Fertility Clinic, Officers Quarter Lane, Krishnanagar, C M official কোয়ার্টারের কাছে, আগরতলা, ত্রিপুরাতে। সাথে থাকছেন ডক্টর মজিবুর রহমান। যারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, নিচের দেওয়া নম্বরে আজ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করুন।